Chandannagar golden apple two B H K, three B H K, four B H K flat booking চলছে। এটা হচ্ছে জন্মদিন, মুখে ভাত, যে কোনো অনুষ্ঠান আপনি এখানে করতে পারবেন। কমিউনিটি হল। এটা হচ্ছে লিফট, দুটো লিফট, দুটো সিঁড়ি। ফ্ল্যাটে প্রবেশ করা এন্ট্রিস দুটো আছে, এই একটা, এটা একটা, ওই পাশ আর একটা আছে। এখানে আপনি জন্মদিন প্লাস মুখে ভাত পুজো করার জন্য, এটা অ্যাকচুয়ালি একটা ছোট্ট খোকনের মুখে ভাত হয়েছে আজকের দিনটা। দুটো লিফট, দুটো সিঁড়ি, এসি কমিউনিটি হল, অনেক বড়। এই একটা লিফট, এদিক দিয়েও প্রবেশ বাইরে করা যায়, এদিক থেকেও ফ্ল্যাটের প্রবেশ করা যায়। এটা হচ্ছে দ্বিতীয় এন্ট্রি, এটা হচ্ছে সিঁড়ি, দ্বিতীয় সিঁড়ি। জিমের মেশিন এসে গেছে, অনেক বড় জিম, খুব সুন্দর সুন্দর দামি দামি জিমের মেশিন আছে। আপনি শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য এখানে জিম করবেন, ব্যায়াম করবেন। জিমের ভেতরে বড় সাইজের কমন টয়লেট, চেঞ্জিং রুম আপনি পাবেন। বড় ঠাকুরের মন্দির, মন্দিরের পাশে বসার জায়গা, বাচ্চাদের খেলার জায়গা, জেনারেটর পাওয়ার ব্যাক, দুটো লিফট, দুটো সিঁড়ি। খুব সুন্দর ফ্ল্যাট, কনস্ট্রাকশান কাজের কোয়ালিটি খুব ভালো। আপনার আমার ভবিষ্যতের সম্পর্ক খুব ভালো থাকবে। ওই যে সোজা দেখছেন ওটা হচ্ছে ঠাকুরের মন্দির, পাশেই বসার জায়গা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, জেনারেটর পাওয়ার ব্যাগ আছে। বিল্ডিংয়ের ভেতরে জন্মদিন যে কোনো অনুষ্ঠান করার জন্য ভালো জায়গা আছে, জিম আছে, এসি কমিউনিটি হল আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনি, ফ্ল্যাটের ব্যালকনি, বড় খোলামেলা ডাইনিং হল, খুব সুন্দর balcony. Chandannagar golden apple, Chandannagar rail station থেকে হাঁটা পথে বারো মিনিট, চন্দননগর মান্নাবাগান রেল স্টেশন থেকে হাঁটা পথে বারো মিনিট। কনস্ট্রাকশান কাজের কোয়ালিটি খুব ভালো। আপনার আমার ভবিষ্যতের সম্পর্ক খুব ভালো থাকবে। এটা টোটাল ডাইনিং হল, এদিকে এটা একটা বেডরুম, একদম খোলামেলা চারি সাইড, খুব সুন্দর, সঙ্গে অ্যাটাচ টয়লেট, বড় সাইজের অ্যাটাচ টয়লেট, দামি কোম্পানি কল ফিটিংস। এদিকে ব্যালকনি, এদিকে আরও একটা বেডরুম। এটা চারিদিকে একদম খোলামেলা, আলো, হাওয়া, বাতাস সব সময় পাবেন। খুব সুন্দর ফ্ল্যাট। এটা হচ্ছে, এটা নিয়ে দুটো বেডরুম হলো। এদিকে এটা হচ্ছে সেপারেট রান্নাঘর, এদিকে এটা একটা বেডরুম। টোটাল তিনটে বেডরুম, থ্রি বিএইচকে ফ্ল্যাট। আপনি টু বিএইচকে ফ্ল্যাট পাবেন, থ্রি বিএইচকে ফ্ল্যাট পাবেন, ফোর বিএইচকে ফ্ল্যাট পাবেন। এটা আমি একটা থ্রি বিএইচকে ফ্ল্যাটের ভিডিও শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
ঠাকুরের মন্দির আছে, এসি কমিউনিটি হল আছে, জিম আছে। এটা হচ্ছে ঠাকুরের মন্দির, মন্দিরের পাশে বসার জায়গা, চব্বিশ ঘন্টা সিকিউরিটি গার্ড, চারিদিকে সিসিটিভি ক্যামেরা, বড় গেট বসানো আছে। এটা হচ্ছে জিম, আপনি শরীর স্বাস্থ্য ভালো রাখতে পারবেন। আসুন, মোবাইল নম্বরে যোগাযোগ করুন, ডাইরেক্ট মালিক পক্ষের কল, ডাইরেক্ট মালিক পক্ষের কল।